শওকাত মোল্লাকে আমি বলতে চাই ভাঙরটা ওনার বাপের পৈতৃক সম্পত্তি না আর রাজনীতির জামাটা খুলে গেলে ওনার কি অবস্থা হবে কে নিয়ে উনি এখন থেকে দিন গুনতে থাক। শওকাত মোল্লা যখনই কোনো বক্তব্য রাখছে সেখানে কিন্তু বলছে যে যারা আমি কিন্তু আমি জীবন মরণের লড়াইতে নেমেছি যদি আমার সঙ্গে ঠিকঠাক সময় মতো আসতে পারে তাহলে আমার পাশে এসে বসো নইলে আমার কাছে এসো না মানে যাদেরকে সঙ্গে নিয়ে ঘুরছে ওনার সেই আতঙ্কে উনি নিজেই ভুগছে এখন যে আমার পিছনে যারা আছে সামনে যারা আছে তারা কি আদেও আমার লোক সুতরাং আমি একটা কথা বলি এই শওকাত মোল্লা মহাশয়ের দিন শেষ ভাঙড়বাসী খুব তাড়াতাড়ি স্বস্তির নিঃশ্বাস ফেলবে রাতে ঘুম কি জিনিস আর মনে হয় না আমার কাছে যতটুকু খবর আছে মানে সকালে একদম সাতটা বেজে ন মিনিটে হাতি চালায় এসে পাগলের মতো করছে শওকাত মোল্লা কি করবে মাথায় ঠিকঠাক কাজ করছে না বাদল মোল্লার দ্বারা কিন্তু এই শওকাত মোল্লা প্রথমে কিন্তু ভাঙড়ে আসে এসে প্রথমে বাদলকে ইউজ করে ইউজ করে বাদলকে ছেটে দেয় তারপর কাইজারকে ধরে কাইজারকে ধরে ইউজ করে ইউজ করার পরে কাইজারকে ছেটে দেয় তারপরে আরাবুল ইসলামকেও তার সঙ্গে কোলাকুলি করে মোটামুটি রাজনীতিরা করে এবং তাকেও ছেটে দেয় সুতরাং এই শওকাত মোল্লা ইনি এনার পিছনে যারা আছে সবই দুর্নীতিগ্রস্ত কম বেশি এবং যারা শওকাত মোল্লা মহাশয়ের পা চাটতে পারবে বা ঠিকঠাক কথা শুনতে পারবে তারাই এনার পাশে আছে ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ বর্গার দায়িত্ব পেয়েছেন মোল্লা করছেন যে তিনি কোনো দায়িত্ব পাননি কোনো খাদা পালাবেন তোমার না তো একটা কথা বলি যে বলে না গায়ে গায়ে মানে না আপনি মরল তা আমি মাননীয় সহকাত মোল্লা মহাশয়কে বলতে চাই যে তিনি যে ভাঙড়ের অবজারভার তানার কোনো ওয়েবসাইটে তিনি দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার বা খাতা কলমে তিনি কোনো কাগজপত্র আছে কি না তিনি এটা দেখাক তানার মানে রাতে ঘুম কি জিনিস আর মনে হয় না আমার কাছে যতটুকু খবর আছে মানে সকালে একদম তৎক্ষণিক তার সব ভিডিও ফুটেজ ফুটেজ সব আছে সাতটা বেজে ন মিনিট হাতি চালায় এসে পাগলের মতো করছে সৌগাত মূল্য কি করবে মাথায় ঠিকঠাক কাজ করছে না এই শামীম ভাইয়ের অফিসের সামনে গাড়িটা রেখে সম্ভবত মনে এয়ারপোর্টের দিকে গেল এখনও মনে হয় গাড়িটা সেখানেই আছে তো আমাদের দেখুন আমাদের জাহাঙ্গীর খান চৌধুরী জাহাঙ্গীর খান ভাই হচ্ছে তিনি হচ্ছে গরিবের নেতা পিছিয়ে পিছিয়ে পড়া সাধারণ মানুষের কণ্ঠস্বর তো তিনি তো দায়িত্ব পাবেন এবং তিনি যে দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে কিন্তু এই সৌকাত মোল্লা বা তাঁর অনুগামীরা একেবারে খোবে ফেটে পড়েছে তানার মাথায় ঠিকঠাক কাজ করছে না তিনি কালকে বলল যে নিজে নিজে পদটি ক্লিয়ার করেছে আমাদের জাহাঙ্গীর খান মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় নাকি নিজে নিজে পদটি ক্লিয়ার করেছে নামটা যথেষ্ট জাহাঙ্গীর খান মহাশয় তানার নীতি আদর্শ দেখে তানার হাত তানার মাথার উপরে হাতটা আছে পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ার এবং তিনি অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন একনিষ্ঠ সৈনিক সুতরাং এই সওকাত মোল্লা বা এনার যে অনুগামীরা যারা দুর্নীতিগ্রস্ত তাদের মাথায় কাজ করছে না যে আমরা আগামী দিনে নেতা হতে পারবো কি না তানারা ভয়ে আতঙ্কে এবং তাঁদের থেকে যে মানুষ হু করে সরে যাচ্ছে তাদের পাশ দিয়ে যে মানুষ হু করে সরে যাচ্ছে সেই আতঙ্কটা এদের ভিতরে কাজ করছে এই যে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পরে দেখলাম যে কয়েকদিন আগে তৃণমূল সমর্থক কর্মীরা টাইজারের দলীয় কার্যালয়ের সামনে তারা মিষ্টি বিতরণ করছিলেন বাজি পাঠাচ্ছিলেন যদিও বা সৌকাতের অনুগামীরা সেই দলীয় কার্যালয়ে হামলা চালায় সেই দলীয় কার্যালয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চলেছিলেন এবং আজকে দেখলাম ভাঙুরের তৃণমূলের নেতা আহসান মোল্লা তিনি বলছেন ওটা কোনো দলীয় কার্যালয় নয় সেখানে বসে নাম না করে মিশে দলীয় কার্যালয়ে মদ্যপান করা হতো করা হতো দেখুন হয়তো মদ্যপান সে নিজেই করে এই আহসান মোল্লার মতো নেতা যার জন্য সেই ধরনের কথা বলেছে দলীয় কার্যালয় যে ভাঙা হয়েছে এরকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই কারণটা হলো যে দলীয় কার্যালয় তো একটা দিক এবং সেখানে কিন্তু পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ছবি ফেস্টন ব্যানার ছিল সাথে তৃণমূলের অনেক ফ্লাক ফেস্টন ছিল এবং তানার কিছু নৈতিক দরকারি কাগজপত্র ছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি ব্যানার ফেস্টন ছিল সেগুলোকে দুলিশোধ করা হলো এর তীব্র ধিক্ষার এবং নিন্দা জানাই দোষীরা যাতে কঠোর থেকে কঠোর শাস্তি পায় প্রশাসনের কাছে এই আর্জি করি এবং সাথে সাথে এই কথা বলি যে শওকাত মোল্লা মহাশয় হচ্ছে একজন তখর রাজনীতিবিদ মানে তানার তিনি বামফ্রন্টের নীতিতে তিনি একজন লিডার হয়তো তিনি তৃণমূল দলটা করছে ইনি কিন্তু কাইজারের সঙ্গে বাদল মোল্লা বলে একজনের একটা ঝামেলা বাঁধে সম্ভবত সে যুব সভাপতি ছিল ভাঙড় একের সেই ঝামেলার সূত্রে বাদল মোল্লার দ্বারা কিন্তু এই সৌকাত মোল্লা প্রথমে কিন্তু ভাঙড়ে আসে এসে প্রথমে বাদলকে ইউজ করে ইউজ করে বাদলকে ছেটে দেয় তারপর কাইজারকে ধরে কাইজারকে ধরে ইউজ করে ইউজ করার পরে কাইজারকে ছেটে দেয় তারপরে আরাবুল ইসলামকেও তার সঙ্গে কোলাকুলি করে মোটামুটি রাজনীতিরা করে এবং তাকেও ছেড়ে দেয় সুতরাং এই শওকাত মোল্লা ইনি এনার পিছনে যারা আছে সবই দুর্নীতিগ্রস্ত কম বেশি এবং যারা শওকাত মোল্লা মহাশয়ের পা চাটতে পারবে বা ঠিকঠাক কথা শুনতে পারবে তারাই এনার পাশে আছে বারবার দেখবেন আপনারা শওকাত মোল্লা যখনই কোনো বক্তব্য রাখছে সেখানে কিন্তু বলছে যে যারা আমি কিন্তু আমি জীবন মরণের লড়াইতে নেমেছি যদি আমার সঙ্গে ঠিকঠাক সময় মতো আসতে পারে তাহলে আমার পাশে এসে বসো নইলে আমার কাছে এসো না মানে যাদেরকে সঙ্গে নিয়ে ঘুরছে ওনার সেই আতঙ্কে উনি নিজেই ভুগছে এখন যে আমার পিছনে যারা আছে সামনে যারা আছে তারা কি আদেও আমার লোক সুতরাং আমি একটা কথা বলি এই শওকাত মোল্লা মহাশয়ের দিন শেষ ভাঙড়বাসী খুব তাড়াতাড়ি স্বস্তির নিশ্বাস ফেলবে এতটুকু গতকাল একেবারে ঘটক পুকুরে মঞ্চ থেকে শরত মোল্লা বলছে যে আমার পেছনে স্টেজ যারা বসে আছে দু পাঁচজন খড়গোশ মার্কা নেতা আর এদিকেও আছে ওদিকেও আছে নিজের নেতাদেরকে বিশ্বাস করতে পারছে না কী বলবে ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না উনি উনি যে এখানে অবজার বলে মানে একভাবে চালিয়ে যাচ্ছে বা গায়ের জোরে এখানে অনেক কিছু ফলিয়ে যাচ্ছে মানুষ ওনার পাশে নেই মানুষ বুঝে গেছে যে আজকের সবাই ওনার সঙ্গে ছিল আজকের আমি ধর ওনার হাত থেকে ওনার হাত ধরে যোগদান করেছিলাম আমি কেন চলে এসেছি আমি দলের একজন একনিষ্ঠ সৈনিক আজকের আমার বিপদে তিনি পাশে দাঁড়ায়নি তো মানুষ তো ভাববেই যে এই রফিকুল ইসলামের মতন আমরাও কোনো দিন বিপদে পড়বো এই দাদা আমাদের পাশে থাকবে না সুতরাং তানার থেকে চলে আসছে আজকে মন্তব্য যে বিজয়ের সম্মিলনে বিজয়ের শুভেচ্ছা জানাতে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়েছিলেন কাইজার সহ একদল সেই জায়গায় মমতা ব্যানার্জি কাইজারকে বলছেন যে চুপ থাকুন ভাঙড় যাতে শান্তিতে থাকে কাইজার আহমেদ বলছেন যে আর কত চুপ থাকবো আমরা তো চুপ রয়েছি তারপরেও আমাদেরকে অফিস ভাঙা হচ্ছে আমরা ভাঙড়ে অশান্তি হচ্ছে আমি মুখ্যমন্ত্রী ও ঐসব বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যাতে ভাঙড়ের মানুষ শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা কাইজার কাইজার দ্বারা এই কথাকে আমি সম্পূর্ণ সমর্থন করি কারণ তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ তিনি কথাটা একেবারে যুক্তিসহ কথা বলেছে ঠিকই যে আমরা আর কতদিন চুপচাপ থাকবো যে আজকেরে ভাঙড়ের যখন ভূমিপুত্ররা আছে এবং যাদের দেখে মানুষ ভোটটা দেবে সেই ধরনের যারা নেতৃত্ব তানারা থাকতে আজকের সেই সুদূর ক্যানিং থেকে এসে তানার কথা শুনে এই যে ভাঙড়ে একটা দিনের পর দিন সন্ত্রাস চড়িয়ে যাচ্ছে আজকে রাজ্জাকের মতন একটা ভালো ছেলে মারার হয়ে গেল খুন হয়ে গেল দোষীরা আবার ছাড়া পেয়ে গেল এগুলো কার ইন্ধনে হচ্ছে প্রশ্নটা আমি ছুঁড়ে দিলাম ভাঙড়ের মানুষের কাছে শুনলাম হ্যাঁ আজকে সকাল সাতটায় আমার আমাকে আমার তৃণমূলের কোনো কর্মী আমাকে ফোন ফোন করে আমি তখন বলি যে তুমি একটু ভয়েস কলে এসো ভয়েস কলে আসার পরই বলে দাদা আজকের দিনটা খুব সাবধান আমি বলি কেন বলে এই দেখুন সবে সকাল সাড়ে সাতটা বাজে ভাঙড় এক নম্বর ব্লক দু নম্বর ব্লক বিভিন্ন জায়গায় লোকজন একত্রিত করছে আপনাকে যেখানে পাবে ওনারা আপনাকে হেনস্থ করবে এবং একটা প্রেস বা একটা ভিডিও করে ছেড়ে দেবে যে আমি নাকি দল বিরোধী কাজ করেছি তা আমি তৃণমূল যারা করছে আমিও তৃণমূল করছি যারা এই ধরনের কুকৃতি ঘটানোর জন্য ঘুরছে তাদেরকে আমি বলতে চাই তারা আমার মতো একটা প্রেস মিডিয়া করে তারা বলুক যে আমি কি ধরনের দল বিরোধী কাজ করেছি বা কি ধরনের দল বিরোধী আমি কথা বলেছি প্রশ্নটা আমি তাদের কাছ ছুড়ে দিলাম দাদা শেষ প্রশ্ন মোল্লা রাজনৈতিক সভা থেকে বলছেন যে যারা শওকাত মোল্লার বিরোধিতা করবেন ভাঙড়ের যে কোনো তৃণমূল কংগ্রেসের হোক না কেন তাদেরকে গাদা পেটানো গাদা পেটা করা হবে শওকাত মোল্লাকে আমি বলতে চাই ভাঙড়টা ওনার বাপের পৈতৃক সম্পত্তি না আর রাজনীতির জামাটা খুলে গেলে ওনার কি অবস্থা হবে ভাঙড়কে নিয়ে উনি এখন থেকে দিন গুনতে থাক